নমস্কার বন্ধুরা, আজকে আমাদের রাতের খাবার হচ্ছে একদম সিম্পলের মধ্যে সিদ্ধ ভাত করেছি,
অন্ধকার খুলে যাচ্ছে।
আলু সিদ্ধ করেছি, ডাল সিদ্ধ করেছি আর লঙ্কা ভর্তা করেছি। আজকে আমি প্রেশার কুকারে রান্না করছি। প্রেশার কুকারে ভাতও ঝরঝরা হয়, খুব সুন্দরভাবে হয়। তো প্রেশার কুকারে রান্না করলে একটু তেল দিয়ে দিলে তলায় লাগে না। এই যে আলু সিদ্ধ
আসল দেখায় না কাছে।
শুকনো লঙ্কা দিয়ে করেছি আর কাঁচা পেঁয়াজ, খুব ভালো লাগে খেতে।
তুই এদিকে দেখা, অন্ধকার হয়ে গেছে।
একসঙ্গে মেখে নিতে হবে।
ইস, সত্যি দেখাচ্ছে কেন? তুই দেখা তো।
আর ডাল সিদ্ধটা করেছি, একটু রসুন দিয়েছি, সেন্ট হয় একটু।
এখানে দেখা।
আমাদের রাতের খাবার
হয়েছে।
এগুলোই আজকে। বন্ধুরা, আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
তুই না দেখা। হুম, বন্ধ করে।
টাটা।